কিস্তির মাধ্যমে কি আজব ফোন নিয়ে আসলাম। আপনার হাতে যে ফোনটা আছে, এখানে একটা বাটন, এখানে একটা বাটন, এখানে একটা টাচ বাটন দেখা আছে, আপনি জাস্ট টাচ করেন, এই যে আপনার ক্যামেরা চলে গেল, এবং আপনি আরেকটা টাচ করেন, এই যে আপনার ছবি তুলে গেল।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা চলে গেল। হ্যাঁ, এই ছবি তোলা হচ্ছে,
এই ফোনটাও আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। ভাই, কোনো ক্রেডিট কার্ড লাগবে না তো আবার?
কোনো ক্রেডিট কার্ড নাই, জব আইডি কার্ড লাগবে না, শুধুমাত্র NiD কার্ড আর বিকাশ দিয়ে আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ও
এই দেখেন, এই প্রথম একটা টর্চ লাইট জ্বললো, তারপর একটা ফ্ল্যাশ লাইট জ্বললো, এবং আপনি একটা ফোন ফ্ল্যাশও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাশ লাইট।
আর এছাড়াও আপনি যে হ্যাঁ, এই ফোন মাত্র ৯,৫০০ টাকায়।
ওয়াও, এই ফোন মাত্র ৯,৫০০ টাকায়। ওয়াও,
তাও যদি আপনার কাছে এই ৯,৫০০ টাকা না থাকে, আপনি মাত্র ৩,০০০ টাকা জমা করে মানে একটা বাটন ফোনের প্রাইসে আপনি স্মার্টফোন পেয়ে যাবেন।
কিস্তির মাধ্যমে নিতে,
সবচাইতে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে, যেটা হচ্ছে আমাদের গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও রেকর্ড করা হয়ে গেছে।
মানে এই ফোনটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে ভাই, দেখেন স্লিমের দিক দিয়ে।
হ্যাঁ ভাই, স্লিমের দিক থেকে
আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার ক্ষেত্রে ভাই আপনার একটা কনফার্ম ব্লুটুথ বাডস তো আছেই, তাছাড়াও আমাদের ওয়াটার পট আছে, আর স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভার এগুলো সবই আপনি বক্সের back cover, জি জি, ক্যাশ টাকা নিলেও পাবে।
একটা ইয়ারবাডস থাকবে, সাথে একটা ওয়াটার পট থাকবে, স্ক্রিন প্রোটেক্টর, back cover, যা কিছু আছে সবকিছু দিয়ে দিবেন। কিস্তির মাধ্যমে দিলেও ক্যাশ টাকাও দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেট মিরপুর টেলিকমে। এখানে দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের প্রত্যেকটা ফোনই কিন্তু কিস্তির সুবিধায় নিতে পারবেন। আপনার কাছে যদি 3100 টাকা থাকে, আপনি কিন্তু ইনফিনিক্সের ফোন কিস্তির সুবিধায় নিতে পারবেন এবং 4000 5000 টাকা হলে কিন্তু আপনার ফ্ল্যাগশিপ ফোনগুলো এখান থেকে কিস্তির সুবিধায় নিতে পারবেন।
৩,০০০ টাকা।
চমৎকার কিছু গিফট অফারও থাকবে। শুধুমাত্র নিজের NiD কার্ড, পরিবারের একজনের NiD কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট হলেই কিন্তু আপনি কিস্তির সুবিধায় এখান থেকে যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি, শপটির নাম হচ্ছে মিরপুর টেলিকম, আর শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠতলা, shop number 613। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় যেন পেয়ে যাবেন ইনফিনিক্সের পক্ষ থেকে জাহিদ ভাইকে।
আসসালামু আলাইকুম।
ভাই, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ আজকে?
ইনশাল্লাহ একবারে দারুণ অফার দেবো, মার্কেট কাঁপানো ভাইয়া।
ওকে, আচ্ছা, এক এক করে সবগুলো ফোনই দেখবো। ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের স্মার্ট 9 এইচডিটা।
স্মার্ট 9 HD,
হ্যাঁ ভাই, এটার বিষয়ে যদি আমি বলি, এই ফোনটাতে ভাই আপনি তিনটা ফ্ল্যাশ লাইট সিস্টেম পেয়ে যাচ্ছে।
তিনটা ফ্ল্যাশ লাইট একটু দেখান না আমাদেরকে ভাইয়া।
হ্যাঁ, আপনি প্রথমত এই, হ্যাঁ, এটা মাত্র পাবেন আপনি ৯,৫০০ টাকায়।
এত কম কম প্রাইসের ফোন, কত দাম, কত এটা? ৯,৫০০ টাকা। একটু লাইটটা জ্বালায় দেখান না ভাই।
হ্যাঁ, ৯,৫০০ টাকার বাজেটে আপনি এই দেখেন, এই প্রথম একটা টর্চ লাইট জ্বললো, তারপর একটা ফ্ল্যাশ লাইট জ্বললো, এবং আপনি একটা ফোন ফ্ল্যাশও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাশ লাইট।
আর এছাড়াও আপনি যে হ্যাঁ, এই ফোন মাত্র ৯,৫০০ টাকায়।
ওয়াও, এই ফোন মাত্র ৯,৫০০ টাকায়। ওয়াও,
তাও যদি আপনার কাছে এই ৯,৫০০ টাকা না থাকে, আপনি মাত্র ৩,০০০ টাকা জমা করে মানে একটা বাটন ফোনের প্রাইসে আপনি স্মার্টফোন পেয়ে যাবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন। দুর্দান্ত একটি ফোন, দেখেন সামনে একটা ফ্ল্যাশ লাইট জ্বলছে, পেছনে একটি ফ্ল্যাশ আছে, নিচে একটি টর্চ আছে এবং দুইটা ক্যামেরা। চমৎকার পাঞ্চহোল ডিসপ্লের একটি phone, side mount fingerprint, type C port, dual speaker, 5000 mAh এর ব্যাটারি সহ এই ফোনটার অফিসিয়াল প্রাইস ৯,৫০০ টাকা।
হ্যাঁ, side mountain fingerprint, ৫০০০ এমএচের battery. জি ভাই,
এবং এই ফোনটা আপনার দেখা যাচ্ছে আপনার কাছে ৯,৫০০ টাকা নাই, আপনি কি করবেন?
মাত্র ৩,০০০ টাকা দিয়েই ৬ মাসে আস্তে ধীরে দিতে পারবে।
৩,০০০ টাকা দিলে কিন্তু আপনি কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন, সেই ব্যবস্থা এখান থেকে পেয়ে যাচ্ছেন। ফোনটার নাম হচ্ছে ভাইয়া
Infinix Smart 9 HD, আর এটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার 3 জিবি আর 64 জিবি ভেরিয়েন্ট।
Smart 9 HD, হ্যাঁ, 364, 364, এটা আপনারা পাচ্ছেন 9,500 টাকা, কিস্তির মাধ্যমে নিলে 3,000 টাকা।
জি,
চমৎকার এই ফোনটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন একটা ভেরিয়েন্টের মধ্যে। যাদের এই ফোনটা লাগবে ভাইয়াদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে ভাই আমরা আপনাকে নর্মাল যে এক্সেসরিজগুলো থাকে, আপনার এক বছর থেকে আর কোনো এক্সেসরিজ কেনা লাগবে না বাইরে থেকে, সেরকম এক্সেসরিজটা আমরা দিয়ে দিব আপনাকে।
ওকে, চমৎকার এই ফোনটি। আমার মনে হয় যাদের কাছে দেখা গেছে যে 9,500 টাকা আছে, ফুল টাকায় নিয়ে যান, আর কোনো কিস্তি দিতে হচ্ছে না।
হ্যাঁ,
যাদের কাছে একেবারেই নাই, না ভাই আমার কাছে আর দেখা গেছে এত টাকা নাই, 3,000 টাকা নিয়ে আসবেন, নিজের NiD কার্ড, পরিবারের একজনের NiD কার্ড, বিকাশ স্টেটমেন্ট দেখালে কিস্তির মাধ্যমে 6 মাসের কিস্তি এখান থেকে চমৎকার এই ফোনটি নিতে পারবেন। নেক্সট আমাদের কোনটি দেখাবেন?
নেক্সট আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের infinix Smart 10। হ্যাঁ, এইটা হচ্ছে আপনি 4 জিবি আর 64 জিবি র্যামের পাচ্ছেন।
Smart 10, wow. হুম হুম
এই ফোনটার ভিতরে ভাই আপনি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএএইচের ব্যাটারি, ডুয়েল স্পিকার এবং এটাতে আপনি ব্লুটুথ কল করতে পারবেন কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই।
হুম হুম
আর এটার প্রাইস আপনি পাবেন মাত্র 10,500 টাকায়।
10,500 টাকায়, 10,500 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি পাচ্ছেন, যেটার মধ্যে হচ্ছে আপনার আলট্রা লিঙ্ক, এই যে দেখেন আলট্রা লিঙ্কে আপনার হচ্ছে নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে এই ফোন এবং অন্য একটা ফোনে যদি আলট্রা লিঙ্ক থাকে আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন, কোনো রকম সিম লাগবে না, কোনো রকম ওয়াইফাই লাগবে না, মেসেজ করতে পারবেন, কথা বলতে পারবেন, নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে 100-150 মিটারের মধ্যে এটা পাবেন।
জি জি, ভয়েস কল করতে পারবেন। 150 মিটারের ভিতরে আপনি এটা রেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, পাঞ্চহোল ডিসপ্লে থাকছে ফোনটার মধ্যে থাকছে।
হ্যাঁ, আর এই ফোনটাতে আপনি 120 রিফ্রেশ রেটে একটা স্মুথ ডিসপ্লে পাচ্ছেন, সাথে 700 প্লাস পিক ব্রাইটনেস।
ওকে, চমৎকার 120 হার্জের refresh rate, punch hole display, side mount fingerprint, type C port, dual speaker, চমৎকার একটি ফোন। কয়টা কালারে পাওয়া যাবে ভাই ফোনটা?
এটা আপনি চারটা কালার পাবেন। প্রথমে আপনার হাতে হচ্ছে ব্ল্যাক কালার, এছাড়াও আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার, এছাড়াও ব্লু কালার হয় আর টাইটানিয়াম কালারও হয়।
হ্যাঁ, গোল্ড কালার। হ্যাঁ, ওকে, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
এটা হচ্ছে আপনি 10,500-এ পাচ্ছেন। যাদের কাছে 10,500 টাকাও থাকতেছে না, তারা হচ্ছে মাত্র 3100 টাকা জমা করে এই ফোনটা চাইলে 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
ওকে, আচ্ছা, এটার সাথে কি অফার দেবেন?
এটির সাথে ভাই আমি আপনাকে সেম জিনিসটাই অফার করতেছি, আপনার এক বছরে যাতে কোনো প্রকার এক্সারসাইজ বাইরে থেকে নেওয়া না লাগে সেরকম এক্সারসাইজটা আমি দিয়ে দেবো।
হুম হুম কিস্তির মাধ্যমে নিলে দিবেন, ক্যাশ টাকা নিলেও দিবেন।
আর কিস্তির মাধ্যমে দিব, ক্যাশেও দেবো।
ওকে, চমৎকার এই ফোনটা দেখলাম ভাই। পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
পরবর্তী যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের পিক্সেল ফোন।
হ্যাঁ, smart 10 plus.
এই যে ভাইয়া pixel phone Smart 10 plus, এই ফোনটার ভিতরে আপনি 6000 এমএএইচ একটা লং লাস্টিং ব্যাটারি পাচ্ছেন, সাথে 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টে।
Wow,
আর এই ফোনটার প্রাইস পাচ্ছেন আপনি মাত্র 11,500 টাকায়।
ওকে, আচ্ছা দেখেন,
আর এই ফোনটার ভিতরে আপনি আলট্রা ফ্রি লিঙ্কটাও পেয়ে যাবেন, যেখানে আপনি কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই ব্লুটুথ কল করতে পারবেন।
হুম হুম আচ্ছা দেখেন, প্রথমত ফোনটার ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইনের মধ্যে করেছে। তারপরে হচ্ছে আবার যাদের বেশি স্টোরেজ লাগবে অল্প প্রাইসের মধ্যে, তারা 128 জিবি স্টোরেজ পাচ্ছেন 4 জিবি র্যাম সহ, এবং এটার মধ্যে আপনারা পাচ্ছেন হচ্ছে 6000 এমএএইচ এর একটি বিগ ব্যাটারি, যেটা দিয়ে আমি অলমোস্ট 2 দিনের মতো ব্যাকআপ আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
6000 এমএএইচের ব্যাটারি। হ্যাঁ, 2 দিনের মতো আপনার
পাচ্ছেন এটার মধ্যে চমৎকার পাঞ্চহোল একটি ডিসপ্লে এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, আর টাইপ সি পোর্ট থাকবে, ডুয়াল স্পিকার থাকবে, 120 হার্জের রিফ্রেশ রেট থাকবে, সব।
রিফ্রেশে থাকবে এবং 700 প্লাস পিক ব্রাইটনেসও থাকতেছে।
হ্যাঁ, গেমিং করা যাবে নাকি এই ফোনটা দিয়ে ভাই?
এটা দিয়ে আপনি নর্মালি ক্যান্ডি ক্রাশ খেলতে পারবেন ভাই, ফ্রি ফায়ারে রাফলি আপনি এটাতে খেলতে পারতেছেন না।
ফ্রি ফায়ার খেলা যাবে না? ওকে, আচ্ছা আচ্ছা, তো চমৎকার। অনেকে তো বলে খেলা যাবে, আপনি তো তাহলে সত্যি কথাটা মনে বলে দিলেন। হ্যাঁ,
এটা আপনি একবারে স্মুথলি যারা খেলে তার
স্মুথলি খেলা যাবে না, তবে নর্মালি খেলা যাবে আর কি।
নর্মালি খেলা যাবে।
আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে আমরা পাচ্ছি কত? 11,500 টাকার মধ্যে, যেটা 4 জিবি 128 জিবি। আর এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কত দিতে হবে ভাইয়া?
এটা আপনি মাত্র 3300 টাকা জমা করে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
3300 টাকা জমা করতে হবে।
জি,
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথেও ভাই আমি আপনাকে screen protector, back cover, charger, headphone সবই আপনি পেয়ে যাচ্ছেন।
এই ফোনটার সাথে দিয়ে দিবেন।
জি, আর আমাদের জি কিস্তিতে নিতে হলে আমাদের মেইনলি 4টা ডকুমেন্ট প্রয়োজন হয়।
ওকে, চমৎকার। আমরা স্মার্ট 10 প্লাসটা দেখে নিলাম। হ্যাঁ,
প্রথমত আপনার NiD কার্ড, তারপর আপনার পরিবারের থেকে একজনের NiD কার্ড, আপনার বিকাশ অথবা নগদের স্টেটমেন্ট অথবা ব্যাংকিং স্টেটমেন্ট, আর আপনি যে কাজ করেন সে কাজের একটা প্রমাণপত্র। এই 4টা জিনিস হলে আপনি আমাদের যে কোনো ফোন কিস্তিতে নিতে পারবেন।
ওকে, ধরেন কেউ রিক্সা চালায়, সে কি প্রমাণ দিবে?
সেক্ষেত্রে ভাই আমরা তার একটা ভিডিও স্টেটমেন্ট রাখবো, আপনি এখানে আসলে আপনার একটা ভিডিও করে রাখবো আমরা জাস্ট, আর আপনার বাকি NiD, আপনার পরিবারের NiD আর বিকাশ হলে হয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের infinix hot 60 i।
Hot 60i।
হ্যাঁ, এই যে ভাই hot 60 আইটা, এটা আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা 6/128, একটা 8 জিবি 256 জিবি। এই ফোনটা ভিতরে আপনি 5160 এমএচের লং লাস্টিং ব্যাটারি পাচ্ছেন, সাথে 45 ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জারটাও পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্পিকার আছে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আছে।
হুম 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 হুম
এবং এই ফোন,
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টের পাশাপাশি কিন্তু একটা বাটন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে এআই বাটন বলতে গেলে আমাদের ইনফিনিক্সের ফুল এক্স।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে কি কাজ করা যাবে?
এই এআই বাটনটা আপনি যদি সিঙ্গেল প্রেস করে রাখেন সেক্ষেত্রে আমাদের এআইটা চালু হবে, যেরকম ফুল এক্সটা আমাদের এআই।
হ্যাঁ,
আর এছাড়াও আপনি ডাবল প্রেস করলে আপনি মাল্টি ফাংশন অ্যাপটাও পেয়ে যাবেন, যেখানে আপনি ক্যামেরা বা ফ্ল্যাশ অথবা যে কোনো সেটিং আপনি সেট করে রাখতে পারবেন।
সেট করে রাখতে পারবেন। দেখা গেল ফোনটা হাতে আছে, আপনি একটা টাচ করলেন, আপনার কাছে এআইতে চলে গেল, দুইটা টাচ করলেন আপনার ক্যামেরাতে চলে গেল, সবকিছু মিলে মানে শর্টকাটের জন্য এই বাটনটা হচ্ছে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা, এই ফোনটার মধ্যে আমরা ব্যাটারি পাচ্ছি কত?
5160 এমএচের ব্যাটারি পাচ্ছেন এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার সাথে।
5160 এমএর ব্যাটারি। হ্যাঁ, হুম হুম 45 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে চমৎকার এই ফোনটার মধ্যে।
জি,
এবং এই ফোনটা আমরা কয়টা ভেরিয়েন্টে পাবো?
এটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা 6/128, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
6/128-এর প্রাইসটা কত?
6/128টা আপনি এখন পাচ্ছেন 15,000 টাকায় এবং 8 জিবি 256 জিবিটা পাচ্ছেন আপনি 16,500 টাকায়।
নাই ভাই এত টাকা, কি করবো এখন?
সমস্যা নাই, আপনি মাত্র 3400 টাকা আর হচ্ছে গিয়ে 4000 টাকা জমা করেই এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন, তাও হচ্ছে 6 মাসের জন্য।
ওকে, 6 মাসের জন্য। হ্যাঁ, আচ্ছা, এই ফোনটা কিনলে স্পেশালি কি অফার দিচ্ছেন ভাইয়া?
জি, এই ফোনটা ক্ষেত্রে আমি আপনাকে একটা ওয়াটার বেসিক অ্যাক্সেসরিজ তো দিচ্ছি, তার সাথে আমরা একটা ওয়াটার পট আপনাকে অফার করে দিচ্ছি। জি, আপনি যদি ক্যাশে নেন এই অফারটা পেয়ে যাবেন, আর যদি কিস্তিতে নেন সেক্ষেত্রে আপনি শুধু বেসিক অ্যাক্সেসরিজটা পেয়ে যাচ্ছেন।
দেখেন, লো প্রাইসের একটা ফোনের সাথে এটার মধ্যে 45 ওয়াটের চার্জার পাচ্ছেন এবং হচ্ছে 16,500 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন বিগ স্টোরেজ, যেমন 8 জিবি 256 জিবি, এবং আপনারা কিন্তু এটা 6/128-এর একটা ভেরিয়েন্ট থাকবে, সেটার দাম হচ্ছে 15,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, হ্যাঁ, 15,000 টাকা।
কিছু গিফট অফার পাবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটাও দেখে নিলাম, যেটা এটার কিন্তু আবার আরেকটা কালার আছে, এইটা এই যে এই দুইটা কালার, এই দুইটা কালার এবং এই কালারটাও থাকবে।
হ্যাঁ, এটার ভিতরে আপনি অনেক কালার পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন এবং টাইটানিয়াম কালারও পাচ্ছেন, এই কালারটাও থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এখন আমাদের কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তী আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Infinix Hot 60 Pro।
Hot 60 Pro।
হ্যাঁ ভাই, যারা হচ্ছে রিজনেবল প্রাইসে অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে তাদের জন্য এই ফোনটা।
ওয়াও, এটা ডিসপ্লেটা দেখেন ভাই।
এটার ভিতরে 1.5K মানে হচ্ছে একবার সর্বোচ্চ রেজুলেশনের ডিসপ্লে ব্যবহার করা আছে, সাথে এবং সর্বোচ্চ রিফ্রেশ রেট 144 হার্জ ব্যবহার করা আছে।
হুম হুম ওয়াও। আচ্ছা, ক্যামেরাটা কেমন হবে ভাই এটা?
50 মেগাপিক্সেল একটা রিয়ার ক্যামেরা পাচ্ছেন এবং ফ্রন্টে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরাও আছে, ডুয়েল স্পিকার। এবং এই ফোনটার ভিতরে আপনার স্লিমনেসটাও যদি বলি, এটার মধ্যে মাত্র 6.6 মিলিমিটারের একটা স্লিম বডি পাচ্ছেন।
একদম স্লিম, হ্যাঁ।
আর এই স্লিম বডিতেও আপনি 5160 এমএচের ব্যাটারি পাচ্ছেন, সাথে 45 ওয়াটের পার চার্জারটাও।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা ডিজাইনটা যেমন খুবই সুন্দর একটা ডিজাইন, তেমনি করে এটার মধ্যে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, ন্যানো বেজেলের এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ডুয়েল স্পিকার থাকবে, টাইপ সি পোর্ট তো থাকবেই।
জি,
তো সব কিছু মিলে আমরা বলবো যারা একটা অ্যামোলেড ডিসপ্লে ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট হতে পারে। দাম হচ্ছে মাত্র
বেস্ট হতে পারে। এটা হচ্ছে 8/128, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
জি, সেখানে আপনি মাত্র 5,000 টাকা জমা করে আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিয়েছেন ভাইয়া?
এই ফোনের সাথে ভাই আমি আপনাকে ব্লুটুথ বাডস অফার করতেছি, আর হচ্ছে হ্যাঁ ব্লুটুথ একটা ইয়ারবাডস পাবে, আর সাথে আপনার বেসিক অ্যাক্সেসরিজটা পেয়ে যাচ্ছে।
একটা এই যে এরকম একটা ব্লুটুথ ইয়ারবাডস পাবে, হ্যাঁ, সাথে আর কি দেবেন? ওকে, বেসিক অ্যাক্সেসরিজ কি কি থাকবে?
সেখানে আপনার back cover, charger, screen protector, headphone আছে, একটা ওয়াটার পটও আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা ওয়াটার পট দিয়ে দিবেন সাথে। ওকে, চমৎকার। আমরা Hot 60 Pro দেখে নিলাম।
Hot 60 Pro,
এটার মধ্যেও কিন্তু কালার আছে, এই যে দেখেন, এই যে দুইটা কালার তো হাতে দেখছি,
এটার ভিতরে আপনি তিনটা কালার পেয়ে যাবেন, যেখানে আপনার দুইটা কালার হাতে পাচ্ছেন আর একটা ব্লু কালার হয়, স্কাই ব্লু।
ব্লু কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওইটাও পাচ্ছি। তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এরপরে আমি যে ফোনটা দেখাবো সেটা ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে, যেটা হচ্ছে আমাদের গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও রেকর্ড করা হয়ে গেছে।
মানে এই ফোনটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে ভাই, দেখেন স্লিমের দিক দিয়ে।
হ্যাঁ ভাই, স্লিমের দিক থেকে এই, আর সাথে হচ্ছে কার্ভের দিক থেকেও।
আচ্ছা, এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনটা চাইলেও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, যেখানে প্রথমত আপনি 8/128 পেয়ে যাবেন এবং 8/256টাও পেয়ে যাবেন।
হুম হুম
আর এই স্লিমের ফোনটাতেও আপনি 5160 এমএচের একটা ব্যাটারি পাচ্ছেন, সাথে 45 ওয়াট চার্জার সাপোর্টেড আছে এবং এখানে JBL এর স্পিকার ব্যবহার করা আছে, ডুয়েল স্পিকার।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এটা যেহেতু কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, সেখানে এখানে অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছেন।
ইন ডিসপ্লে থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এই ফোনটাতেও আপনি চাইলে আলট্রা লিঙ্ক মাধ্যমে ফ্রি কল করতে পারবেন, তাও 1600 মিটার পর্যন্ত, অলমোস্ট 1.5 কিলো।
ওকে। আচ্ছা আচ্ছা, আমি ক্যামেরাটা একটু দেখাবো, যদিও একটু ময়লা একটু লেগে আছে, আমি ক্যামেরাটা একটু পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আপনাদের সোনি IMAX এর AA2 ক্যামেরা লেন্স ব্যবহার করা আছে।
এই যে ক্যামেরাটা দেখেন ভাই, অস্থির ক্যামেরা কিন্তু। হ্যাঁ, এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই।
জি, এই ফোনও কিস্তির মাধ্যমে যাদের কাছে এই 8/128টা হচ্ছে 22,000 টাকা, তারা হচ্ছে মাত্র 5,400 টাকা দিয়েই চাইলে 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
ওকে, চমৎকার। এটার দাম হচ্ছে দেখেন মাত্র,
8/128টা হচ্ছে 22,000 এবং 8/256টা হচ্ছে 24,000 টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন কত টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
5,400 থেকে 5,800 পর্যন্ত আপনার ডাউন পেমেন্ট করে আপনি চাইলে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওকে, এই ফোনটা ওয়ার্ল্ডের সবচেয়ে slim phone, Guinness world record কিন্তু করছে, এখন পর্যন্ত আছে মনে হয়।
জি জি
হ্যাঁ, ইন ফিউচারে এর চেয়ে যদি কেউ স্লিম করতে পারে তাহলে এই রেকর্ডটা আবার ব্রেক হয়ে যাবে।
হ্যাঁ, এটা এখনও পর্যন্ত আছে। হ্যাঁ,
আচ্ছা, তো এই ফোনটা আমরা যদি এখান থেকে আপনাদের কাছ থেকে পারচেস করি কেউ, তারা হচ্ছে কি অফার পাবে ভাইয়া?
সেখানে আমি প্রথমত আপনাকে এটা স্লিম হওয়ার কারণে এখানে হেডফোন জ্যাকটা আপনি পাবেন না, যেখানে যার পরিবর্তে আমি আপনাকে একটা ব্লুটুথ অফার করতেছি।
ওকে,
আর এছাড়া ওয়াটার পট তো আছে, আর আপনি কার্ভের জন্য কার্ভ প্রোটেক্টর বা হচ্ছে গিয়ে স্ক্রিন পলি যেটা ইচ্ছা অ্যাক্সেসরিজটা পেয়ে যাবেন, সব কিছু আপনি পেয়ে যাবেন।
সব কিছু দিয়ে দিবেন, কিস্তির মাধ্যমে দিলে দিবেন।
কিস্তির মাধ্যমে শুধু অ্যাক্সেসরিজটা পাচ্ছে আর ওয়াটার পটটা পাচ্ছে।
ওকে, আর ব্লুটুথটা হচ্ছে নগদ টাকায় নিলে পাবে।
ক্যাশ নগদ টাকা নিলে আপনি ব্লুটুথটা পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এর পরবর্তী আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের নোট সিরিজের দুইটা মডেল হয়, একটা হচ্ছে নোট 50 আর নোট 50 pro। Outlook কিন্তু দেখতে একই রকম, আমরা একটা দিয়ে আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, দেখতে একই রকম তো, আমরা একটা ফোন দিয়েই দুইটা বলে দিচ্ছি। প্রথমে নোট 50 সম্পর্কে বলেন।
নোট 50 এর সম্পর্কে যদি বলি, এই নোট এই সম্পূর্ণ বডিটি আপনি পাচ্ছেন মেটালিক ফ্রেম একটা বডি পাচ্ছেন। যারা হচ্ছে কম বাজেটের ভিতরে একটা শক্তপোক্ত ফোন চাচ্ছে মেটাল বডি, তারা আমাদের এই ফোনটা দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এবং একবারে ন্যানো বেজেল, আপনি যদি ফোনের বেজেলটা দেখেন, হ্যাঁ, আর এটাতেও 144 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট ব্যবহার করা আছে, সাথে 5200 এমএচের ব্যাটারি।
একদম ডিসপ্লেটা দেখেন, জাস্ট আমি ডিসপ্লেটা দেখাচ্ছি, বেজেল একেবারেই কিন্তু কম। হ্যাঁ,
আর এই ফোনটার সাথে ভাই আপনি একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি। আমি ব্রাইটনেসটা একটু বাড়ায় ডিসপ্লে একটু দেখাই আপনাদেরকে।
জি,
দেখেন, এটা আমি একটু ক্যামেরাটা দেখাবো যে নোট 50, নোট 50 প্রোর ক্যামেরাগুলো কেমন হয়। এই দেখেন, দুর্দান্ত ক্যামেরার একটি ফোন। আমি একটু যদি সেলফি ক্যামেরাটা দেখাই আপনাদেরকে, এই ক্যামেরা এখানে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নোট 50, যেটা ব্যাটারিটা হচ্ছে 5200 এমএইচ, আর সাথে ইনবক্সেই থাকবে একটি পাওয়ার ব্যাংক।
200 এমএচের এবং জি, একটি ওয়্যারলেস ইনবক্সেই আপনি একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক 5000 এমএচের ব্যাটারি।
ইনবক্সেই ওটা 5000, টোটাল 10,200 এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ এটার মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ, পাওয়ার ব্যাংকটা হচ্ছে জাস্ট পেছনে কাভার দিয়ে লাগিয়ে রাখবেন, চুম্বকের মতো লেগে থাকবে এবং চার্জ হতে থাকবে।
জি জি,
আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে 25,999 টাকা অফিসিয়াল, 8/256।
25,999 টাকা, 8/256। আর যদি আপনি নোট 50 প্রোটা দেখেন,
কিস্তির মাধ্যমে নিলে কত নোট 50?
নোট 50টা যদি আপনি কিস্তির মাধ্যমে নেন, সেখানে আপনি 6100 টাকা দিয়ে আপনি চাইলে 9 মাসের কিস্তি নিতে পারবেন।
আচ্ছা, তো নোট 50 সম্পর্কে জানলাম, এবার একটু নোট 50 প্রো সম্পর্কে বলেন আমাদেরকে, পার্থক্য কি?
নোট 50 পার্থক্য যদি বলি, আপনার প্রথমত চার্জারের তফাৎ পাচ্ছেন, যেখানে আমাদের নোট 50-তে 45 ওয়াটের চার্জার ব্যবহার করা আছে, আর নোট 50 প্রোতে আমাদের সুপারফাস্ট 90 ওয়াটের চার্জার ব্যবহার করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ক্যামেরাতে গেলে আপনি নোট 50-তে জেনারেল ক্যামেরা লেন্স পাচ্ছেন এবং নোট 50 প্রোতে আমাদের স্যামসাং জেনারেশন 5-এর ক্যামেরা লেন্স ব্যবহার করা আছে।
ওকে
সাথে সেলফি ক্যামেরাতে আমাদের 32 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা।
ওকে, এই পার্থক্যগুলো থাকবে।
আর কিছু এআই ফিচারের ক্ষেত্রেও পার্থক্য আছে। আমাদের নোট 50 প্রোতে আপনি চাইলে হার্ট রেট কাউন্ট করতে পারবেন, আপনার ব্লাড প্রেশার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে একটা ফাংশনে আপনি ট্যাপ করে আপনি জাস্ট আপনার ফিঙ্গারপ্রিন্ট এখানে রাখলে আপনার হার্ট রেট মাপা শুরু করে দেবে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো জোস। আমরা নোট 50 পেয়েছিলাম হচ্ছে 26,000 টাকায়, আর এটা হচ্ছে অনেক ফিচার বেশি থাকার পরে এটা দাম কত বাড়বে?
জি, এটা পাচ্ছেন আপনি 30,000 টাকায়।
মানে 4,000 টাকা বাড়বে এটাই।
জি, 4,000 টাকা বাড়বে।
আচ্ছা, এটা কিস্তির মাধ্যমে কত টাকায় নেওয়া যাবে?
সেখানে আপনি মাত্র 6,700 টাকা জমা করে আপনি চাইলে 9 মাসে কিস্তি নিতে পারবেন।
আচ্ছা, নোট 50 যেমন আপনার হচ্ছে 6,100 টাকার মতো দিলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারতেন, আর নোট 50 প্রোটা আপনি নিতে পারবেন 6,700 টাকার মতো ডাউন পেমেন্ট করলেই আপনি এটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি
আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার ক্ষেত্রে ভাই আপনার একটা কনফার্ম ব্লুটুথ বাডস তো আছেই, তাছাড়াও আমাদের ওয়াটার পট আছে, আর স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভার এগুলো সবই আপনি বক্সের ব্যাক কভার, জি জি, ক্যাশ টাকা নিলেও পাবে, দুইটাইতেই পাবে।
একটা ইয়ারবাডস থাকবে, সাথে একটা ওয়াটার পট থাকবে, স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভার, যা কিছু আছে সবকিছু দিয়ে দিবেন। কিস্তির মাধ্যমে দিলেও ক্যাশ টাকাও দিয়ে দিবেন।
এরপর আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের infinix gt 30 সিরিজের।
হুম হুম
আমাদের gt 30 দুইটা হয়, একটা হচ্ছে gt 30 এবং 30 pro।
হুম
আপনার হাতে বর্তমান যেটা আছে সেটা 30 প্রোটা।
হুম
আমাদের gt 30 সম্পর্কে যদি বলি, আমাদের gt সিরিজটাকে অফিসিয়াল গেমিং ডিভাইস বলা হয়। তার প্রথম কারণ হচ্ছে আমাদের ফোনগুলোতে আপনি gt trigger পেয়ে যাবেন টাচ সেন্সর হিসাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে এখানে টাচ করলেই কিন্তু ক্যামেরায় চলে গেল, দেখেন দুর্দান্ত।
এটা আপনি জিটি, হ্যাঁ, ডাবল
মানে এখানে বাটন আছে, এখানে বাটন আছে, এখানে বাটন নাই, বাট এখানে সাথে সাথে টাচ করার সাথে সাথে কিন্তু আপনার ক্যামেরা চলে গেলে। এবার টাচ করলে ছবি তোলা হবে, দেখেন এই যে এই টাচ করলে ছবি তোলা হচ্ছে, অসাধারণ।
হ্যাঁ,
এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই।
এই ট্রিগার, এই ফোনটাও আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং তাও সামান্য কিছু ডাউন পেমেন্টের মাধ্যমে।
হুম হুম।
আর এই ফোনটাতে আপনি ডায়মেনসিটি 7400-র একটা 5G chipset পেয়ে যাবেন। যারা হচ্ছে কম বাজেটে 5G খুঁজতেছেন সাথে গেমিংয়ের জন্য gt 30টা দেখতে পারেন। আর এখানেও আপনি 5500 এমএএইচ একটা দুর্দান্ত লং লাস্টিং ব্যাটারি পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে আপনার 30,999 টাকা, 31,000 gt 30টা, জি,
যেটা হচ্ছে আপনার gt 30টা, হ্যাঁ gt 30 30,999 টাকার মধ্যে।
999 টাকা।
কিস্তির মাধ্যমে কত টাকা হলে নেওয়া যাবে?
কিস্তির মাধ্যমে আপনি 7,800 টাকা দিয়ে আপনি চাইলে 9 মাসের কিস্তি নিতে পারবেন।
ওকে, আর এবার একটু gt 30 pro যেটা আমার হাতে আছে, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা সম্পর্কে যদি বলি, এটাতে তো ভাই ডায়মেনসিটি 8350 আনলিমিটেড 5G processor পাচ্ছেন, সাথে হচ্ছে আমাদের gt ট্রিগারটাও আছে ফোনটাতে। এটার ভিতরে আপনি 5500 এমএএইচের ব্যাটারি এবং এই ফোনটাতে আপনি ওয়্যারলেস সাপোর্ট পাচ্ছেন।
হুম হুম
আমাদের gt 30-তে কিন্তু ওয়্যারলেস সাপোর্ট না, কিন্তু 30 প্রোতে আপনি ওয়্যারলেস সাপোর্ট হওয়ার কারণে আপনি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক অথবা এটার বক্সে আমাদের একটা কুলার থাকে, আপনি যদি কুলারটা নিতে চান কুলারটাও আপনি পেয়ে যাবেন ওয়্যারলেস।
হুম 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 হুম। ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে কুলার সহ নিলে 40, আর কুলার ছাড়া নিলে
কুলার সহ নিলে আপনার 40,000 টাকা, আর যদি আপনি কুলার প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি 38,000 টাকা এই ফোনটা পেয়ে যাবেন।
আর কিস্তির মাধ্যমে নিলে 38,000 টাকাটা কত টাকা নেওয়া যাবে?
এটা হচ্ছে আপনার 8,900 টাকা জমা করে আপনি চাইলে কিস্তি নিতে পারবেন 9 মাসের।
ওকে, gt 30 এবং gt 30 pro কিনলে আপনাদের কাছ থেকে কি অফার পাওয়া যাবে ভাইয়া?
প্রথমত ভাই আমি আপনাকে যে বার্ডসগুলো দেখাচ্ছি, এই বার্ডসটা একটা থাকবে, হ্যাঁ, তারপরে আমাদের দুইটা ধরেন যে একটা ওয়াটার পট দিয়ে দিলাম, আর আপনার যে এক্সেসরিজ আইটেমটা তো থাকতেছেই।
একটা নিশ্চিত একটা ইয়ারবাডস থাকবে, ওয়াটার পট থাকবে। ওকে, চমৎকার। দেখেন আমরা এই ফোনটাও দেখে নিলাম, মোটামুটি এক এক করে আমরা ফোনগুলো দেখে নিলাম।
জি হ্যাঁ ভাই, আপনি চাইলে আমাদের এই ট্যাবটাও কিস্তিতে নিতে পারবেন ভাইয়া।
তাদের কাছে একটা ট্যাব রয়েছে, ট্যাবটা সম্পর্কে বলেন ভাইয়া। হুম হুম।
যদি আমি দেখাই, এটা হচ্ছে আমাদের 11 ইঞ্চি একটা ট্যাব।
ট্যাবের স্পেশালিটি কি ভাই? হ্যাঁ
আপনি এই ট্যাবটাতে মাল্টিটাস্কিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। ওকে, আচ্ছা, মাল্টিটাস্কিং করা যাবে, সিম সাপোর্টেড নাকি?
হ্যাঁ ভাই, এই ট্যাবটা তো আপনি সিম সাপোর্টেড পাচ্ছেন এবং এইটা দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা 6/128, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কত?
6/128টার প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা এবং 8 জিবি 256 জিবি প্রাইস হচ্ছে 23,000 টাকা। এবং যারা 6/128টা নেবে তারা মাত্র 5,100 টাকা দিয়ে কিস্তি নিতে পারবে 6 মাসের।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আর যারা হচ্ছে গিয়া 8/256টা নেবে তারা 5,600 টাকা জমা করে 9 মাসের কিস্তি পেয়ে যাবে। আর এই ট্যাবটাতেও আপনি 7000 এমএএইচের একটা লং লাস্টিং ব্যাটারি হওয়ার কারণে ওভারঅল সব কাজই করতে পারবেন।
ওকে, ওকে,
আর যারা ট্যাবটা পারচেস করবে তাদেরকে তো আমি এই একটা ব্যাক কভার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে।
হুম হুম ওকে, আচ্ছা চমৎকার। আমরা এক এক করে সবগুলো ফোন সম্পর্কে জানলাম। আবার একটু বলে দেন ভাই, কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে নিতে হলে প্রথমত আপনার চারটা ডকুমেন্ট, তার প্রথম আপনার NiD, আপনার পরিবারের একজনের NiD, আপনার বিকাশ অথবা নগদ অথবা ব্যাংকিং যে কোনো স্টেটমেন্ট, আর আপনি যে কাজ করেন সেই কাজের একটা প্রমাণপত্র দিলেই হয়ে যাবে।
ওকে, কি
আর কিস্তি শুধু আমরা ঢাকার ভিতরে দিচ্ছি, ঢাকার বাইরে চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, বাট ঢাকার বাইরে কোনো কিস্তি হচ্ছে না।
আচ্ছা, তো হচ্ছে আপনার লোকেশনটা একটু বলে দেবেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার, লেভেল 5, ষষ্ঠতলা, 613 নম্বর শপ, মিরপুর টেলিকম।
ওকে,
আসলেই আমাকে পেয়ে যাবেন। আর অনেক ভাই আমাদের কল করেন বা মেসেজ করেন, আমরা এক মানুষ, এখানে সবাইকে একসাথে রিপ্লাই করা পসিবল হয় না। অবশ্যই ধৈর্য ধরবেন, আমি একে একে সবাইকে রিপ্লাই করে দিব।
হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করে রাখবেন, ইনশাআল্লাহ আপনার হচ্ছে উত্তরটা পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই।
হ্যাঁ, উত্তরটা পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।